পিছু বডিগার্ড অনেক কিছু নিয়ে ঘুরেছিল, কিন্তু আজও দেখুন মিশরের পিরামিডে বেউজ্জতি হচ্ছে। অবশ্যই ওর রুকে আল্লাহ আযাবের মধ্যে পাকড়াও করে রেখেছে, কোনো সন্দেহ নাই। কেন কোরআন বলছে। তাই আজও পৃথিবীতে দুটো দল আছে, একটা রহমানের দল আর একটা ইবলিশের দল। আপনারা কোন দলে থাকেন বা থাকতে চান? একটু আওয়াজ দিয়ে বলেন, কোন দলে? আরো জোরে বলেন, কোন দলে? রহমানের দলে থাকতে গেলে দুনিয়াতে একটু জিল্লাত হবে, একটু কষ্ট হবে। রহমানের দলে আছেন বলেই তো অত ভালো ভিআইপি ক্যাটাগরিতে বসার জায়গাও নেই, খাওয়া দাওয়ারও ভিআইপি ব্যাপার নেই। এখানে কষ্ট হয়, এখানে রোদে বসতে হয়, এখানে গুঁতোগুতি করে ঠেলে ঠুলে কোলের ওপরে বসতে হয়, লাতি লাগে, কাদা লাগে, সব। কেন রহমানের দলে দুনিয়াতে এরকমই হয়। শয়তানের দল হলে চারিদিকে অটোমেটিক এসি টেসি অনেক কিছু থাকতো, ভিআইপি চেয়ার টিয়ার থাকতো, কিছু মাল পানিও পাওয়া যেত, টাকা পয়সা বিরিয়ানি অনেক কিছু ব্যাপার থাকতো। কিন্তু রহমানের দলে বাপ হিসাব নেই। রহমানের দলে দুনিয়াটাই হলো পরীক্ষার জায়গা। রহমানের দলে যারা থাকে তাদের পুরস্কার পাওয়া শুরু হবে মৃত্যুর পর থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। রহমানের দল যদি থাকেন, আপনি যদি অর্থশালীও হন, জানবেন আপনার অর্থটাকেও আল্লাহ দিয়েছে পরীক্ষার জন্য। অবশ্যই রহমানের দলেরা তার অর্থকে ভালো রাস্তায় ব্যয় করে। রহমানের দলের যদি গরিব হয়, জানবেন ওটাও পরীক্ষা করার জন্য। রহমানের দলের গরিবরা সবরও করে। রহমানের দলে থেকে আপনি যদি রাজ ক্ষমতা পান, তারপরেও জানবেন এটা আল্লাহর পরীক্ষা। রহমানের দলের লোকেরা যারা ক্ষমতায় থাকে, ওরা প্রজাদের খাদেম নিজেকে মনে করে, রাত্রে না ঘুমিয়ে প্রজাদের সেবায় ব্যস্ত থাকে। আর রহমানের দলে থেকে আপনি যদি ক্ষমতায় হেরেও যান, তথাপিও রহমানের দলের অনুসারীরা অসহায়কে দেখলেই বুকে নিবার স্বপ্ন দেখে, তাকে সৎ পরামর্শ দেয়, তাকে ভালোবাসা দেয়। এটাই হলো রহমানের দলের বৈশিষ্ট্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তা আমি কিছু কথা বলবো। দুই দল রহমানের দলে থাকতে রাজি আছেন তো? মনে আছে ইমামে হোসাইন পাকের কথা? রহমানের দলে ছিল। রহমানের দলে থাকা কত কষ্ট বুঝতে পারছেন? থাকবেন না চলে যাবেন? কিন্তু ইমামে হোসাইনকে দেখে শিক্ষা নেন, ঘর উজাড় হয়ে গেছে।
নিজের কাঁধে করে নিজের জন জন ছেলেগুলোর লাশকে বয়েছে, তথাপিও রহমানের দল ছাড়েনি। আর যে এজিদ কিছুদিনের জন্য একটু ফুর্তি আনন্দ করেছিল, কিন্তু এজিদের পরিণতিটা কি হয়েছিল সেটা জানেন? এজিদের কিভাবে মরণ হয়েছিল জানেন? তা আজও দুনিয়ার বুকে বাপ কিছু এজিদ আছে। আপনারা সেই এজিদদের দিকে যাবেন না হোসাইনের গোলামদের দিকে যাবেন, সবটাই নিজের নিজের ব্যাপার। কিন্তু হোসাইনের গোলামের দিকে যেতে গেলে দুনিয়া একটু জিল্লাত হবে, একটু কষ্ট করে রোদে বসতে হবে, নিজেকে শুকাতে হবে, আল্লাহর কাছে নিজেকে প্রেমিক বলে পরিচয় দিতে হবে। তাই আমি বলবো মুখে আর কথা নয়, কেন কোরআনের মাহফিলে কথা বলাটাও বিয়াদবি। একবার মহব্বতে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি।